তো সাড়ে ৫মাস পেঁয়াজ বন্ধ রাখায় বর্তমান গত ৫ তারিখে আমদানি রপ্তানি চালু হওয়ার অনুমতি দিয়ে দেয়। এমত অবস্থায় বাংলাদেশের ইম্পোর্টারগণ আইপি এবং এলসি করে। শুধু তাই না, ভারতে বেশ কিছু মাল কেনাকাটাও করে ফেলে। কিন্তু ভারত সরকার 40% ট্যাক্স বসার কারণে এতে আমদানিকারকের পট্টা না হয় ভারতেই মালামাল বিক্রি করে দিয়ে দেয়। আমার আমদানিকারক মেসার্স RSB enterprise, ইনিও বেশ কিছু মাল কেনাকাটা করার পর মাল বিক্রি করে দেয়। এই এক গাড়ি মাল বিক্রি করা না কারণে ভারত সরকারকে 40% ট্যাক্স দিয়ে আমি এই গাড়ি 30 টনের একটা গাড়ি ভারত থেকে বাংলাদেশে আমদানি করি, যা ট্যাক্স পার কেজিতে 18 টাকা আইসি টাকা, বাংলা প্রায় 25 টাকার উপরে। এদিকে বাংলা প্রায় 2 লক্ষ টাকা ট্যাক্স, সব মিলায়ে ভারত থেকে বাংলাদেশে গাড়িটি আমি আমদানি করি।
ভারত কর্তৃক পেঁয়াজ রপ্তানির উপর নিষেধাজ্ঞা দেওয়ার কারণে প্রায় সাড়ে ৫মাস পরে হিলি স্থলবন্দর ভারত থেকে এক গাড়ি পেঁয়াজ প্রবেশ করেছে। পেঁয়াজ আমদানির পরে এলাকায় একটা চাঞ্চল্য সৃষ্টি হয়ে গেছে যে ভারত থেকে পেঁয়াজ ঢুকতেছে, কিন্তু ঢুকেছে মাত্র এক গাড়ি। এই পেঁয়াজ ঢোকার পরে শ্রমিকদের ভিতরে একটা উল্লাস দেখা গেল। অনেকদিন ধরে পেঁয়াজ আমদানি হয় নাই, পেঁয়াজ আমদানি হবে এই আশায়। তো পেঁয়াজ কাঁচামাল দ্রুততার সাথে এটা নষ্ট হয়ে যায় এবং গরমে এটা তো আরও তাড়াতাড়ি নষ্ট হয়। আমদানিকারকদের চাহিদা মোতাবেক এবং কাস্টমের যত প্রক্রিয়া আছে প্রক্রিয়া দ্রুততার সাথে শেষ করে তাদের চাহিদা মোতাবেক তাতে পেঁয়াজটি বের করে নিয়ে যেতে পারে। এই জন্য আমরা পানামা কর্তৃপক্ষ যা কিছু করা দরকার সব কিছু করি।